অগ্নিসংযোগ হয়েছে। তো সেই পরিপ্রেক্ষিতে সেনাবাহিনী কাজ করে যাচ্ছে। পুলিশ ফোর্সের উপরে আক্রমণ হয়েছে, তাদের পুলিশ ফোর্সের সংখ্যা 2 লক্ষ। তো এই একটা বড় সংখ্যক পুলিশ ফোর্স যখন ইনঅ্যাক্টিভ ছিল, তখন এটাকে এই ভয়েডটা কভার করা সেনাবাহিনীর জন্য দুরূহ হয়ে গেছিল। তার পরবর্তীতে আমরা সুন্দরভাবে আমাদের কার্যক্রমের মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে চলে এসেছি। এখন আমরা চেষ্টা করছি পুলিশ ফোর্সকে বিভিন্ন থানায় তাদেরকে আবার কর্মক্ষম কার্যক্রম করে গড়ে তোলা, পুলিশ যেন আবার অ্যাক্টিভ হয়, এটার জন্য আমরা প্রোটেকশন দিচ্ছি তাদেরকে এবং তারা কার্যক্রম শুরু করেছে। আমি যেই স্ট্যাটিস্টিক্স আজকে পেলাম এখানে খুলনা ডিভিশনে, এটা অত্যন্ত আশাব্যঞ্জক এবং অলমোস্ট নর্মাল, আপনি বলতে পারেন যে নর্মাল। এমনকি আমি তো বলবো যে স্বাভাবিক সময় যে সমস্ত অপরাধ সংঘটিত হয় এখন সেটাও হচ্ছে না। বাট মানে আত্মতুষ্টির কোনো কারণ নাই, আমাদেরকে আরও ভালোভাবে কাজ করতে হবে এবং পুলিশকে আরও সংগঠিত করতে হবে এবং তাহলে নিশ্চিত যে আমরা আবার একদম স্বাভাবিক অবস্থা আমরা ফেরত যাব। সেই দিকেই আমরা কাজ করে যাচ্ছি, আমরা দিনরাত কাজ করে যাচ্ছি। আমার সেনাবাহিনী সমস্ত ডিভিশনগুলো ডিপ্লয় আছে bangladesh এর বিভিন্ন জায়গায় এবং আমরা ইনশাআল্লাহ খুব শীঘ্রই একেবারে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে এবং পুলিশ ফোর্স যখন আবার সুন্দরভাবে তাদের কার্যক্রম শুরু করবে তখন আমরা সেনানিবাসে ফেরত যাব। এই হচ্ছে মোটামুটি বিষয়। এবং আমি আজকে সকালেও চিফ অ্যাডভাইজার মহোদয়ের সাথে আমার দেখা হয়েছে, উনি বিভিন্ন আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্বন্ধে আমার কাছ থেকে ব্রিফ নিলেন। bangladesh এর অন্যান্য জায়গায়ও খুব আশাব্যঞ্জক। আমি দেখলাম যে লাস্ট রিপোর্ট পাওয়া পর্যন্ত 90%-এর উপরে সমস্ত থানাগুলো কার্যকলাপ শুরু করেছে, আর ঢাকায় অ্যাবাউট 85% সমস্ত থানাগুলো তাদের কার্যক্রম শুরু করেছে। তো এই পরিস্থিতি আরও উন্নতি হবে। এবং মাইনরিটি একটা ইস্যু ছিল মাইনরিটির ব্যাপারে, তো আমার কাছে সমস্ত রিপোর্ট আমি স্টাডি করে দেখলাম যে সারা bangladesh এ মাত্র 30টা মাইনরিটি রিলেটেড অপরাধ সংঘটিত হয়েছে 20টা জেলায়। এর মধ্যে অধিকাংশই হচ্ছে যে লুটপাট, মন্দিরে অগ্নিসংযোগ ইত্যাদি। আর এগুলির মধ্যেও মোস্টলি হচ্ছে যে পলিটিক্যাল রাইভালরি, এটা এই কারণে এগুলো হয়েছে। আমি আশা করি যে এই জিনিসগুলো আবার নর্মাল হয়ে আসবে এবং আমি অনুরোধ করব সমস্ত রাজনৈতিক দলগুলোকে, তারা যেন শান্তিপূর্ণভাবে তারা তাদের কার্যক্রম চালিয়ে যাক, কোনো ধরনের যেন ধ্বংসাত্মক কোনো কাজ না করে। আমার তাদের প্রতি আমার এই অনুরোধ থাকবে। আমি নিশ্চিত যে ওনারা অত্যন্ত সেন্সিবল, তারা বুঝবেন যে জনগণের এখন দাবিটা কি। যদি জনগণ অরক্ষিত থাকে, যদি এখানে অশান্তি বিরাজ করে, তাহলে সেই রাজনীতি আমি নিশ্চিত যে ওনারা সেই রাজনীতি করবেন না, করেন না। সেটা কোনো দেশের জনগণের রাজনীতি হবে না। তো ওনারা এই জিনিসটা বুঝবেন এবং আমি নিশ্চিত যে ওনারা যদি আমাদেরকে সাহায্য করেন এবং আপনারা সবাই যদি আমাদের সাহায্য করেন, অবশ্যই আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত স্বাভাবিক পর্যায়ে আমরা নিয়ে আসতে সক্ষম হব। সে উদ্দেশ্যে আমরা কাজ করে যাচ্ছি। চলেন আমরা একসাথে ওই উদ্দেশ্যে কাজ করি এবং একটা দেশকে সুশৃঙ্খল এবং শান্তির পথে আমরা নিয়ে যাই। এটাই আমার বক্তব্য। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন। ঢাকার একটা চিত্র বলি আমি আপনাকে, যে একটা ডাকাতি হচ্ছে ইত্যাদি, এর 80% হচ্ছে প্যানিক আর হয়তো 20% ফ্যাক্ট। তো এই যে মানুষের মধ্যে হানাহানি, এই জিনিসটা আমি নিশ্চিত যে আস্তে আস্তে এই জিনিসটা কমে আসতেছে এবং কমে আসলে এই জিনিসগুলো থাকবে না। পলিটিক্যাল রাইভালরি থাকতে পারে এবং অতীতেও যখন রাজনীতি ছিল তখন এই ধরনের কিছু রাজনৈতিক সংঘর্ষ হয়েছে এই দেশে, যেটা কাম্য না। আমি নিশ্চিত যে আমরা সবাই মিলে এটাকে আবার স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসতে পারবো। রাজনীতি থাকবে, রাজনীতি থাকতেই হবে। সেখানে মানুষ তাদের কথা বলবে, মিটিং হবে, মিছিল হবে, কিন্তু এটা যেন ধ্বংসাত্মক কোনো পর্যায়ে না যায়, ধ্বংসাত্মক কোনো কার্যকলাপ আমরা চাই না। এটা কখনোই দেশ জাতির জন্য মঙ্গলজনক না। এই যে পুলিশকে আমরা সংগঠিত করে ফেলছি, যারা যত অপকর্ম করেছে তার জন্য আইনানুগ ব্যবস্থা অবশ্যই গ্রহণ করা হবে এবং পুলিশ সংগঠিত হয়ে গেলে আমি নিশ্চিত যে এই জিনিসগুলো একেবারেই কমে যাবে। অত্যন্ত যেটা হয়েছে অত্যন্ত দুঃখজনক, অবশ্যই দুঃখজনক, এবং আমি নিশ্চিত যে পুলিশ সংগঠিত হয়ে গেলে এবং আপনারা সবাই আমরা মিলে এই সমস্ত জিনিস আমরা প্রতিহত করতে পারবো। পুলিশ সংগঠিত হয়ে গেলেই তারা তদন্ত করবে এবং তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ইনিশিয়াল ডেজগুলোতে আমাদের ফোর্সেসগুলো ছিল হচ্ছে দেশের কেপিআই, ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ স্থাপনা, এয়ারপোর্ট, ডিপ্লোম্যাটিক এরিয়া, জাজেসদের অ্যাকোমোডেশন, সেক্রেটারিজদের অ্যাকোমোডেশন, এগুলো আমরা প্রোটেক্ট করেছি।
গুরুত্বপূর্ণ যে সমস্ত বিষয়গুলো এখন যেহেতু সেই ধরনের আর হুমকি নাই, এই জন্য আমরা এখন বিভিন্ন থানা পর্যায়ে চলে গেছি। আমরা বুঝতে পেরেছি যে পুলিশকে সংগঠিত করা ছাড়া, পুলিশকে সংগঠিত করতে হবে। সংগঠিত করার জন্যই আমরা তাদেরকে প্রোটেকশন দিব বিভিন্ন থানায়, এবং তারা যখনই কনফিডেন্স ফেরত পাবে আমরা সেখান থেকে চলে আসবো ইনশাআল্লাহ।
যৌথ বাহিনীর কোনো অভিযান সম্ভাবনা আছে?
পুলিশ সংগঠিত হয়ে গেলে অবশ্যই, আর আমরা তো করছি, বিজিবি করছে, র্যাব করছে, আর্মি করছে। এখন বিজিবি র্যাবও খুব শিগগিরই তাদের নর্মাল স্বাভাবিক কার্যক্রম শুরু করে ফেলতে পারবে। আর পুলিশ এই সমস্ত যত অপকর্ম হয়েছে, যত অরাজকতা হয়েছে সেটা তদন্ত করবে এবং পদক্ষেপ গ্রহণ করবে। এটা আমি নিশ্চিত জনগণের কাম্য এটাই, এবং পুলিশও খুব অবশ্যই এটা চাবে এবং এটা আমরা করব ইনশাআল্লাহ। আপনারা খালি আমাদের সাহায্য করেন। রাজনৈতিক ব্যক্তিবর্গ ওনাদের আহ্বান করছি, ওনাদেরকে আমি অনুরোধ করছি, আমরা সবাই মিলে আমরা দেশটাকে স্বাভাবিক পর্যায়ে নিয়ে যাব। এখন আমরা চেষ্টা করছি, ঠিক হবে না, সেটা হলে কখনো এটা সম্ভব না। তা মানুষকে বুঝতে হবে যে এগুলো করে আমাদের নিজেদেরই ক্ষতি। আপনার প্রেস ক্লাব পুড়িয়ে দিল, কার ক্ষতি হলো? জনগণের ক্ষতি। এই যে আমি একটা জনগণের পয়সায় নির্মাণ কোনো কিছু আমি পুড়িয়ে দিলাম, স্থাপনা ধ্বংস করে দিলাম, এটা কার ক্ষতি? এটা আমাদের ক্ষতি। তো এই জিনিসটা সবাইকে বুঝতে হবে। সবাই ভালো থাকেন। হ্যাঁ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আমি বিভিন্ন ডিভিশন এরিয়াগুলোতে আমি যাব। এখানে খুলনায় এসে তো আমি অত্যন্ত আমার কাছে ভালো লাগলো যে পরিস্থিতি অনেক স্বাভাবিক হয়ে এসেছে। আমাদের সবাই ব্রিফ করলেন। এখানে দেখলাম যে এখানে ডিভিশনাল কমিশনার ছিলেন, ডিআইজি সাহেব ছিলেন, এবং মেট্রোপলিটনের পুলিশ কমিশনার ছিলেন, নেভি, ডিসি সাহেব, এসপি সাহেব, সবাই সবার সাথে কথা বলে আমার কাছে খুব ভালো লাগলো যে আপনাদের এখানে 12টা জেলায় আপনারা খুব ভালো আছেন।
ডিআইজি, পুলিশ কমিশনার, নেভি আছে, নেভিও আছে।
সব পরিস্থিতি অনেকটা স্বাভাবিক, সম্পূর্ণ আমি বলতে চাচ্ছি না, কারণ এখনও এই যে লোকজন বার হচ্ছে, মিছিল করছে বা কিছু ইয়া করছে, বাট ভেরি গুড সাইন, খুব ভালো একটা সাইন। সবাই ভালো থাকেন। আমরা সবাই মিলে একসাথে কাজ করলে নিশ্চয়ই আমরা একটা ভালো ফলের দিকে যেতে পারবো। আল্লাহ হাফেজ। Thank you.
সেখানে একটা অরাজক একটা পরিস্থিতি, সেই পরিস্থিতিতে সেনাবাহিনী ডিপ্লয় হয়। 5 তারিখ এবং তার পরবর্তী সময়টা আরও একটু ভিন্ন, যেখানে অনেক ধরনের অরাজক পরিস্থিতির সৃষ্টি হয়েছে, বিভিন্ন জায়গায় লুটপাট হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে। তো সেই পরিপ্রেক্ষিতে সেনাবাহিনী কাজ করে যাচ্ছে। পুলিশ ফোর্সের উপরে আক্রমণ হয়েছে, তাদের পুলিশ ফোর্সের সংখ্যা 2 লক্ষ। তো এই একটা বড় সংখ্যক পুলিশ ফোর্স যখন ইনঅ্যাক্টিভ ছিল, তখন এটাকে এই ভয়েডটা কভার করা সেনাবাহিনীর জন্য দুরূহ হয়ে গেছিল। তার পরবর্তীতে আমরা সুন্দরভাবে আমাদের কার্যক্রমের মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে চলে এসেছি। এখন আমরা চেষ্টা করছি পুলিশ ফোর্সকে বিভিন্ন থানায় তাদেরকে আবার কর্মক্ষম কার্যক্রম করে গড়ে তোলা, পুলিশ যেন আবার অ্যাক্টিভ হয়, এটার জন্য আমরা প্রোটেকশন দিচ্ছি তাদেরকে এবং তারা কার্যক্রম শুরু করেছে। আমি যেই স্ট্যাটিস্টিক্স আজকে পেলাম এখানে খুলনা ডিভিশনে, এটা অত্যন্ত আশাব্যঞ্জক এবং অলমোস্ট নর্মাল, আপনি বলতে পারেন যে নর্মাল। এমনকি আমি তো বলবো যে স্বাভাবিক সময় যে সমস্ত অপরাধ সংঘটিত হয় এখন সেটাও হচ্ছে না। বাট মানে আত্মতুষ্টির কোনো কারণ নাই, আমাদেরকে আরও ভালোভাবে কাজ করতে হবে এবং পুলিশকে আরও সংগঠিত করতে হবে এবং তাহলে নিশ্চিত যে আমরা আবার একদম স্বাভাবিক অবস্থা আমরা ফেরত যাব। সেই দিকেই আমরা কাজ করে যাচ্ছি, আমরা দিনরাত কাজ করে যাচ্ছি। আমার সেনাবাহিনী সমস্ত ডিভিশনগুলো ডিপ্লয় আছে bangladesh এর বিভিন্ন জায়গায় এবং আমরা ইনশাআল্লাহ খুব শিগগিরই একেবারে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে এবং পুলিশ ফোর্স যখন আবার সুন্দরভাবে তাদের কার্যক্রম শুরু করবে তখন আমরা সেনানিবাসে ফেরত যাব। এই হচ্ছে মোটামুটি বিষয়। এবং আমি আজকে সকালেও চিফ অ্যাডভাইজার মহোদয়ের সাথে আমার দেখা হয়েছে, উনি বিভিন্ন আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্বন্ধে আমার কাছে ব্রিফ নিলেন। bangladesh এর অন্যান্য জায়গায়ও খুব আশাব্যঞ্জক। আমি দেখলাম যে লাস্ট রিপোর্ট পাওয়া পর্যন্ত 90%-এর উপরে সমস্ত থানাগুলো কার্যকলাপ শুরু করেছে, আর ঢাকায় অ্যাবাউট 85% সমস্ত থানাগুলো তাদের কার্যক্রম শুরু করেছে। তো এই পরিস্থিতি আরও উন্নতি হবে। এবং মাইনরিটি একটা ইস্যু ছিল মাইনরিটির ব্যাপারে, তো আমার কাছে সমস্ত রিপোর্ট আমি স্টাডি করে দেখলাম যে সারা bangladesh এ মাত্র 30টা মাইনরিটি রিলেটেড অপরাধ সংঘটিত হয়েছে 20টা জেলায়। এর মধ্যে অধিকাংশই হচ্ছে যে লুটপাট, মন্দিরে অগ্নিসংযোগ ইত্যাদি। আর এগুলোর মধ্যেও মোস্টলি হচ্ছে যে পলিটিক্যাল রাইভালরি, এটা এই কারণে এগুলো হয়েছে। আমি আশা করি যে এই জিনিসগুলো আবার নর্মাল হয়ে আসবে এবং আমি অনুরোধ করব সমস্ত রাজনৈতিক দলগুলোকে, তারা যেন শান্তিপূর্ণভাবে তারা তাদের কার্যক্রম চালিয়ে যাক, কোনো ধরনের যেন ধ্বংসাত্মক কোনো কাজ না করে। আমার তাদের প্রতি আমার এই অনুরোধ থাকবে। আমি নিশ্চিত যে ওনারা অত্যন্ত সেন্সিবল, তারা বুঝবেন যে জনগণের এখন দাবিটা কি। যদি জনগণ অরক্ষিত থাকে, যদি এখানে অশান্তি বিরাজ করে, তাহলে সেই রাজনীতি আমি নিশ্চিত যে ওনারা সেই রাজনীতি করবেন না, করেন না। সেটা কোনো দেশের জনগণের রাজনীতি হবে না। তো ওনারা এই জিনিসটা বুঝবেন এবং আমি নিশ্চিত যে ওনারা যদি আমাদেরকে সাহায্য করেন এবং আপনারা সবাই যদি আমাদের সাহায্য করেন, অবশ্যই আমরা আইনশৃঙ্খল পরিস্থিতি অত্যন্ত স্বাভাবিক পর্যায়ে আমরা নিয়ে আসতে সক্ষম হব। সে উদ্দেশ্যে আমরা কাজ করে যাচ্ছি। চলেন আমরা একসাথে ওই উদ্দেশ্যে কাজ করি এবং একটা দেশকে সুশৃঙ্খল এবং শান্তির পথে আমরা নিয়ে যাই। এটাই আমার বক্তব্য। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন। ঢাকার একটা চিত্র বলি আমি আপনাকে, যে একটা ডাকাতি হচ্ছে ইত্যাদি, এর 80% হচ্ছে প্যানিক আর হয়তো 20% ফ্যাক্ট। তো এই যে মানুষের মধ্যে হানাহানি, এই জিনিসটা আমি নিশ্চিত যে আস্তে আস্তে এই জিনিসটা কমে আসতেছে এবং কমে আসলে এই জিনিসগুলো থাকবে না। পলিটিক্যাল রাইভালরি থাকতে পারে এবং অতীতেও যখন রাজনীতি ছিল তখন এই ধরনের কিছু রাজনৈতিক সংঘর্ষ হয়েছে এই দেশে, যেটা কাম্য না। আমি নিশ্চিত যে আমরা সবাই মিলে এটাকে আবার স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসতে পারবো। রাজনীতি থাকবে, রাজনীতি থাকতেই হবে। সেখানে মানুষ তাদের কথা বলবে, মিটিং হবে, মিছিল হবে, কিন্তু এটা যেন ধ্বংসাত্মক কোনো পর্যায়ে না যায়, ধ্বংসাত্মক কোনো কার্যকলাপ আমরা চাই না। এটা কখনোই দেশ জাতির জন্য মঙ্গলজনক না।
নলেজ নজরে দিলাম যে।
এই যে পুলিশকে আমরা সংগঠিত করে ফেলছি, যারা যত অপকর্ম করেছে তার জন্য আইনানুগ ব্যবস্থা অবশ্যই গ্রহণ করা হবে এবং পুলিশ সংগঠিত হয়ে গেলে আমি নিশ্চিত যে এই জিনিসগুলো একেবারেই কমে যাবে। অত্যন্ত যেটা হয়েছে অত্যন্ত দুঃখজনক, অবশ্যই দুঃখজনক, এবং আমি নিশ্চিত যে পুলিশ সংগঠিত হয়ে গেলে এবং আপনারা সবাই আমরা মিলে এই সমস্ত জিনিস আমরা প্রতিহত করতে পারবো। পুলিশ সংগঠিত হয়ে গেলেই তারা তদন্ত করবে এবং তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ইনিশিয়াল ডেজগুলোতে আমাদের ফোর্সেসগুলো ছিল হচ্ছে দেশের কেপিআই, ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ স্থাপনা, এয়ারপোর্ট, ডিপ্লোম্যাটিক এরিয়া, জাজেসদের অ্যাকোমোডেশন, সেক্রেটারিজদের অ্যাকোমোডেশন, এগুলো আমরা প্রোটেক্ট করেছি। গুরুত্বপূর্ণ যে সমস্ত বিষয়গুলো এখন যেহেতু সে ধরনের আর হুমকি নাই, এই জন্য আমরা এখন বিভিন্ন থানা পর্যায়ে চলে গেছি। আমরা বুঝতে পেরেছি যে পুলিশকে সংগঠিত করা ছাড়া, পুলিশকে সংগঠিত করতে হবে। সংগঠিত করার জন্যই আমরা তাদেরকে প্রোটেকশন দিব বিভিন্ন থানায়, এবং তারা যখনই কনফিডেন্স ফেরত পাবে আমরা সেখান থেকে চলে আসবো ইনশাআল্লাহ।
যৌথ বাহিনীর কোনো অভিযান সম্ভাবনা আছে?
পুলিশ সংগঠিত হয়ে গেলে অবশ্যই, আর আমরা তো করছি, বিজিবি করছে, র্যাব করছে, আর্মি করছে। এখন বিজিবি র্যাবও খুব শিগগিরই তাদের নর্মাল স্বাভাবিক কার্যক্রম শুরু করে ফেলতে পারবে। আর পুলিশ এই সমস্ত যত অপকর্ম হয়েছে, যত অরাজকতা হয়েছে সেটা তদন্ত করবে এবং পদক্ষেপ গ্রহণ করবে। এটা আমি নিশ্চয়ই জনগণের কাম্য এটাই, এবং পুলিশও খুব অবশ্যই এটা চাবে এবং এটা আমরা করব ইনশাআল্লাহ। আপনারা খালি আমাদের সাহায্য করেন। রাজনৈতিক ব্যক্তিবর্গ ওনাদের আহ্বান করছি, ওনাদেরকে আমি অনুরোধ করছি, আমরা সবাই মিলে আমরা দেশটাকে স্বাভাবিক পর্যায়ে নিয়ে যাব। এখন আমরা চেষ্টা করছি, ঠিক হবে না, সেটা হলে কখনো এটা সম্ভব না। তা মানুষকে বুঝতে হবে যে এগুলো করে আমাদের নিজেদেরই ক্ষতি। আপনার প্রেস ক্লাব পুড়িয়ে দিল, কার ক্ষতি হলো? জনগণের ক্ষতি। এই যে আমি একটা জনগণের পয়সায় নির্মাণ কোনো কিছু আমি পুড়িয়ে দিলাম, স্থাপনা ধ্বংস করে দিলাম, এটা কার ক্ষতি? এটা আমাদের ক্ষতি। তো এই জিনিসটা সবাইকে বুঝতে হবে। সবাই ভালো থাকেন। হ্যাঁ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আমি বিভিন্ন ডিভিশন এরিয়াগুলোতে আমি যাব। এখানে খুলনায় এসে তো আমি অত্যন্ত আমার কাছে ভালো লাগলো যে পরিস্থিতি অনেক স্বাভাবিক হয়ে এসেছে। আমাদের সবাই ব্রিফ করলেন। এখানে দেখলাম যে এখানে ডিভিশনাল কমিশনার ছিলেন, ডিআইজি সাহেব ছিলেন এবং মেট্রোপলিটনের পুলিশ কমিশনার ছিলেন, নেভি, ডিসি সাহেব, এসপি সাহেব, সবাই সবার সাথে কথা বলে আমার কাছে খুব ভালো লাগলো যে আপনাদের এখানে 12টা জেলায় আপনারা খুব ভালো আছেন।
ডিআইজি, পুলিশ কমিশনার, নেভি আছে, নেভিও আছে।
সব পরিস্থিতি অনেকটা স্বাভাবিক, সম্পূর্ণ আমি বলতে চাচ্ছি না, কারণ এখনও এই যে লোকজন বার হচ্ছে, মিছিল করছে বা কিছু ইয়া করছে, বাট ভেরি গুড সাইন, খুব ভালো একটা সাইন। সবাই ভালো থাকেন। আমরা সবাই মিলে একসাথে কাজ করলে নিশ্চয়ই আমরা একটা ভালো ফলের দিকে যেতে পারবো। আল্লাহ হাফিজ। Thank you.
সেখানে একটা অরাজক একটা পরিস্থিতি, সেই পরিস্থিতিতে সেনাবাহিনী ডিপ্লয় হয় 5 তারিখ এবং তার পরবর্তী সময়টা আরও একটু ভিন্ন, যেখানে অনেক ধরনের অরাজক পরিস্থিতির সৃষ্টি হয়েছে, বিভিন্ন জায়গায় লুটপাট হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে। তো সেই পরিপ্রেক্ষিতে সেনাবাহিনী কাজ করে যাচ্ছে। পুলিশ ফোর্সের উপরে আক্রমণ হয়েছে, তাদের পুলিশ ফোর্সের সংখ্যা 2 লক্ষ। তো এই একটা বড় সংখ্যক পুলিশ ফোর্স যখন ইনঅ্যাক্টিভ ছিল, তখন এটাকে এই ভয়েডটা কভার করা সেনাবাহিনীর জন্য দুরূহ হয়ে গেছিল। তার পরবর্তীতে আমরা সুন্দরভাবে আমাদের কার্যক্রমের মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে চলে এসেছি। এখন আমরা চেষ্টা করছি পুলিশ ফোর্সকে বিভিন্ন থানায় তাদেরকে আবার কর্মক্ষম কার্যক্রম করে গড়ে তোলা, পুলিশ যেন আবার অ্যাক্টিভ হয়, এটার জন্য আমরা প্রোটেকশন দিচ্ছি তাদেরকে এবং তারা কার্যক্রম শুরু করেছে। আমি যেই স্ট্যাটিস্টিক্স আজকে পেলাম এখানে খুলনা ডিভিশনে, এটা অত্যন্ত আশাব্যঞ্জক এবং অলমোস্ট নর্মাল, আপনি বলতে পারেন যে নর্মাল। এমনকি আমি তো বলবো যে স্বাভাবিক সময় যে সমস্ত অপরাধ সংঘটিত হয় এখন সেটাও হচ্ছে না। বাট মানে আত্মতুষ্টির কোনো কারণ নাই, আমাদেরকে আরও ভালোভাবে কাজ করতে হবে এবং পুলিশকে আরও সংগঠিত করতে হবে এবং তাহলে নিশ্চিত যে আমরা আবার একদম স্বাভাবিক অবস্থা আমরা ফেরত যাব। সেই দিকেই আমরা কাজ করে যাচ্ছি, আমরা দিনরাত কাজ করে যাচ্ছি। আমার সেনাবাহিনী সমস্ত ডিভিশনগুলো ডিপ্লয় আছে bangladesh এর বিভিন্ন জায়গায় এবং আমরা ইনশাআল্লাহ খুব শিগগিরই একেবারে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে এবং পুলিশ ফোর্স যখন আবার সুন্দরভাবে তাদের কার্যক্রম শুরু করবে তখন আমরা সেনানিবাসে ফেরত যাব। এই হচ্ছে মোটামুটি বিষয়। এবং আমি আজকে সকালেও চিফ অ্যাডভাইজার মহোদয়ের সাথে আমার দেখা হয়েছে, উনি বিভিন্ন আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্বন্ধে আমার কাছ থেকে ব্রিফ নিলেন। bangladesh এর অন্যান্য জায়গায়ও খুব আশাব্যঞ্জক। আমি দেখলাম যে লাস্ট রিপোর্ট পাওয়া পর্যন্ত 90%-এর উপরে সমস্ত থানাগুলো কার্যকলাপ শুরু করেছে, আর ঢাকায় অ্যাবাউট 85% সমস্ত থানাগুলো তাদের কার্যক্রম শুরু করেছে। তো এই পরিস্থিতি আরও উন্নতি হবে। এবং মাইনরিটি একটা ইস্যু ছিল মাইনরিটির ব্যাপারে, তো আমার কাছে সমস্ত রিপোর্ট আমি স্টাডি করে দেখলাম যে সারা bangladesh এ মাত্র 30টা মাইনরিটি রিলেটেড অপরাধ সংঘটিত হয়েছে 20টা জেলায়। এর মধ্যে অধিকাংশই হচ্ছে যে লুটপাট, মন্দিরে অগ্নিসংযোগ ইত্যাদি। আর এগুলির মধ্যেও মোস্টলি হচ্ছে যে পলিটিক্যাল রাইভালরি, এটা এই কারণে এগুলো হয়েছে। আমি আশা করি যে এই জিনিসগুলো আবার নর্মাল হয়ে আসবে এবং আমি অনুরোধ করব সমস্ত রাজনৈতিক দলগুলোকে, তারা যেন শান্তিপূর্ণভাবে তারা তাদের কার্যক্রম চালিয়ে যাক, কোনো ধরনের যেন ধ্বংসাত্মক কোনো কাজ না করে। আমার তাদের প্রতি আমার এই অনুরোধ থাকবে। আমি নিশ্চিত যে ওনারা অত্যন্ত সেন্সিবল, তারা বুঝবেন যে জনগণের এখন দাবিটা কি। যদি জনগণ অরক্ষিত থাকে, যদি এখানে অশান্তি বিরাজ করে, তাহলে সেই রাজনীতি আমি নিশ্চিত যে ওনারা সেই রাজনীতি করবেন না, করেন না। সেটা কোনো দেশের জনগণের রাজনীতি হবে না। তো ওনারা এই জিনিসটা বুঝবেন এবং আমি নিশ্চিত যে ওনারা যদি আমাদেরকে সাহায্য করেন এবং আপনারা সবাই যদি আমাদের সাহায্য করেন, অবশ্যই আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত স্বাভাবিক পর্যায়ে আমরা নিয়ে আসতে সক্ষম হব। সে উদ্দেশ্যে আমরা কাজ করে যাচ্ছি। চলেন আমরা একসাথে ওই উদ্দেশ্যে কাজ করি এবং একটা দেশকে সুশৃঙ্খল এবং শান্তির পথে আমরা নিয়ে যাই। এটাই আমার বক্তব্য। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন। ঢাকার একটা চিত্র বলি আমি আপনাকে, যে একটা ডাকাতি হচ্ছে ইত্যাদি, এর 80% হচ্ছে প্যানিক আর হয়তো 20% ফ্যাক্ট। তো এই যে মানুষের মধ্যে হানাহানি, এই জিনিসটা আমি নিশ্চিত যে আস্তে আস্তে এই জিনিসটা কমে আসতেছে এবং কমে আসলে এই জিনিসগুলো থাকবে না। পলিটিক্যাল রাইভালরি থাকতে পারে এবং অতীতেও যখন রাজনীতি ছিল তখন এ ধরনের কিছু রাজনৈতিক সংঘর্ষ হয়েছে এই দেশে, যেটা কাম্য না। আমি নিশ্চিত যে আমরা সবাই মিলে এটাকে আবার স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসতে পারবো। রাজনীতি থাকবে, রাজনীতি থাকতেই হবে। সেখানে মানুষ তাদের কথা বলবে, মিটিং হবে, মিছিল হবে, কিন্তু এটা যেন ধ্বংসাত্মক কোনো পর্যায়ে না যায়, ধ্বংসাত্মক কোনো কার্যকলাপ আমরা চাই না। এটা কখনোই দেশ জাতির জন্য মঙ্গলজনক না।
নলেজ নজরে দিলাম যে।
এই যে পুলিশকে আমরা সংগঠিত করে ফেলছি, যারা যত অপকর্ম করেছে তার জন্য আইনানুগ ব্যবস্থা অবশ্যই গ্রহণ করা হবে এবং পুলিশ সংগঠিত হয়ে গেলে আমি নিশ্চিত যে এই জিনিসগুলো একেবারেই কমে যাবে। অত্যন্ত যেটা হয়েছে অত্যন্ত দুঃখজনক, অবশ্যই দুঃখজনক, এবং আমি নিশ্চিত যে পুলিশ সংগঠিত হয়ে গেলে এবং আপনারা সবাই আমরা মিলে এই সমস্ত জিনিস আমরা প্রতিহত করতে পারব। পুলিশ সংগঠিত হয়ে গেলেই তারা তদন্ত করবে এবং তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ইনিশিয়াল ডেজগুলোতে আমাদের ফোর্সেসগুলো ছিল হচ্ছে দেশের কেপিআই, ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ স্থাপনা, এয়ারপোর্ট, ডিপ্লোম্যাটিক এরিয়া, জাজেসদের অ্যাকোমোডেশন, সেক্রেটারিজদের অ্যাকোমোডেশন, এগুলো আমরা প্রোটেক্ট করেছি। গুরুত্বপূর্ণ যে সমস্ত বিষয়গুলো এখন যেহেতু সেই ধরনের আর হুমকি নাই, এই জন্য আমরা এখন বিভিন্ন থানা পর্যায়ে চলে গেছি। আমরা বুঝতে পেরেছি যে পুলিশকে সংগঠিত করা ছাড়া, পুলিশকে সংগঠিত করতে হবে। সংগঠিত করার জন্যই আমরা তাদেরকে প্রোটেকশন দিব বিভিন্ন থানায়, এবং তারা যখনই কনফিডেন্স ফেরত পাবে আমরা সেখান থেকে চলে আসবো ইনশাআল্লাহ।
যৌথ বাহিনীর কোনো অভিযান সম্ভাবনা আছে?
পুলিশ সংগঠিত হয়ে গেলে অবশ্যই, আর আমরা তো করছি, বিজিবি করছে, র্যাব করছে, আর্মি করছে। এখন বিজিবি র্যাবও খুব শিগগিরই তাদের নর্মাল স্বাভাবিক কার্যক্রম শুরু করে ফেলতে পারবে। আর পুলিশ এই সমস্ত যত অপকর্ম হয়েছে, যত অরাজকতা হয়েছে, সেটা তদন্ত করবে এবং পদক্ষেপ গ্রহণ করবে। এটা আমি নিশ্চিত জনগণের কাম্য এটাই, এবং পুলিশও খুব অবশ্যই এটা চাবে এবং এটা আমরা করব ইনশাআল্লাহ। আপনারা খালি আমাদের সাহায্য করেন। রাজনৈতিক ব্যক্তিবর্গ ওনাদের আহ্বান করছি, ওনাদেরকে আমি অনুরোধ করছি, আমরা সবাই মিলে আমরা দেশটাকে স্বাভাবিক পর্যায়ে নিয়ে যাব। এখন আমরা চেষ্টা করছি, ঠিক হবে না, সেটা হলে কখনো এটা সম্ভব না। তা মানুষকে বুঝতে হবে যে এগুলো করে আমাদের নিজেদেরই ক্ষতি। আপনার প্রেস ক্লাব পুড়িয়ে দিল, কার ক্ষতি হলো? জনগণের ক্ষতি। এই যে আমি একটা জনগণের পয়সায় নির্মাণ কোনো কিছু আমি পুড়িয়ে দিলাম, স্থাপনা ধ্বংস করে দিলাম, এটা কার ক্ষতি? এটা আমাদের ক্ষতি। তো এই জিনিসটা সবাইকে বুঝতে হবে। সবাই ভালো থাকেন। হ্যাঁ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আমি বিভিন্ন ডিভিশন এরিয়াগুলোতে আমি যাব। এখানে খুলনায় এসে তো আমি অত্যন্ত আমার কাছে ভালো লাগলো যে পরিস্থিতি অনেক স্বাভাবিক হয়ে এসেছে। আমাদের সবাই ব্রিফ করলেন। এখানে দেখলাম যে এখানে ডিভিশনাল কমিশনার ছিলেন, ডিআইজি সাহেব ছিলেন এবং মেট্রোপলিটনের পুলিশ কমিশনার ছিলেন, নেভি, ডিসি সাহেব, এসপি সাহেব, সবাই সবার সাথে কথা বলে আমার কাছে খুব ভালো লাগলো যে আপনাদের এখানে 12টা জেলা, 12টা জেলায় আপনারা খুব ভালো আছেন।
ডিআইজি, পুলিশ কমিশনার, নেভি আছে, নেভিও আছে।
সব পরিস্থিতি অনেকটা স্বাভাবিক। সম্পূর্ণ আমি বলতে চাচ্ছি না, কারণ এখনও এই যে লোকজন বার হচ্ছে, মিছিল করছে বা কিছু ইয়ে করছে, বাট ভেরি গুড সাইন, খুব ভালো একটা সাইন। সবাই ভালো থাকেন। আমরা সবাই মিলে একসাথে কাজ করলে নিশ্চয়ই আমরা একটা ভালো ফলের দিকে যেতে পারবো। আল্লাহ হাফিজ। Thank you.